আপনার আমবলতে যদি কোনো মানুষ মারা যায়, মসজিদে এলান হলো, জুম্মা জোহরের নামাজের পরে জানাজা হবে, সব মুসল্লিরা পাঁচ ওয়াক্তের উজু করে মসজিদে জানাজা পড়ছে, ফরজ নামাজ আদায় করছে, আর কিছু হজরত থাকে উজু করে বসে আছে, জানাজা পড়বে হজরত, তাদেরকে ঝাঁটা জুতো মারবে ফেরেশতারা। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়, গুনাহ আছে? কথা বলেন, গুনাহ নাই। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ নাই, কিন্তু কেউ যদি জেনে বুঝে ফরজ ছাড়ে, গুনাহ আছে না নাই? যদি বলেন হুজুর আমি তো কিছুই জানি না, দোয়া দরুদ, আরে কমপক্ষে সেই দিনে ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আল্লাহ যদি তোকে কবুল করে নেয়, তো এই মাথা ঠুকারই সওয়াব পাবি যতদিন না শিখছিস, নামাজের সওয়াব পাবি। আমি গলসি থানার কথা বলছি, নাম করব না। আমরা বাপ বেটা গেছি জানা যায় ছিল, কি বুঝলেন? আমরা কুমা মলবি, আমাদের জানাজার নামাজ পড়ালে দোষ হবে, ইমাম উপায় নাই পড়াতে। শুধু তাই নয়, এক হারামখোর এক ওয়াক্তের নামাজ পড়ে না, ঠিক মতো মুখেতে দাড়ি নাই, দাড়ি চাচা মাল। নামাজ পড়ে বেরিয়ে আমরা পাঁচ ওয়াক্তে, আমরা আসরের নামাজ পড়লাম, বেরিয়ে দেখছি চার কাতার দাঁড়িয়ে আছে, মানে বেনামাজিগুলো সামনে, নামাজিগুলো পেছনের কাতারে। কথাটা বুঝতে পারেননি? ইমাম পর্যন্ত, এবং যে জানাজা পড়াচ্ছে সে হারামখোরও নামাজ পড়ে নাই জামাতে। আমাদের মতো মৌলবিদিকে পেছনে নামাজ পড়তে হয়েছে। সেই লোকগুলোকে জিজ্ঞেস করুন, তারা বলবে মৌলবি শওকত খারাপ, তার বেটা খারাপ লোক। যে লোকটা এক ওয়াক্তের নামাজ পড়লো না, বিনা ফরজ নামাজে জানাজা পড়ালো, তাকে বলবে এটা অলি লোক, এটা পীর সাহেব। এদিকে ঝাঁটা জুতো মারার লোক আছে। আমাদের মতো মৌলবীরা সময় পেলে নামাজ মাঠেতে পড়ে নি, রাস্তায় পড়ে নি, ছাড়ি না, ভয় হয় নামাজ ছেড়ে গেলে আল্লাহর কাছে জবাব কি দেবো। পাঁচ ওয়াক্তের যারা মুসল্লি তারা শীতকালে উজু করে নামাজ পড়ছে, যে জানাজা পড়াচ্ছে তুমি দেখবে না যে জানাজা নামাজ পড়াতে দিচ্ছি তার আমলটা কেমন আছে, যাকে পীর বলে মানছি তাকে কেমন পীর বলে মানছি। আমাদের গলসি থানায় কয়েকটা গ্রামে মাজার আছে, হারামখোর পানি নিয়েও পিশাব করে পানি নেয় না। পাঁচ ওয়াক্তের নামাজ তো দূরের কথা, হারামখোর জুম্মা পর্যন্ত পড়ে না। সেই মাজারে আমাদের ছেলে মেয়েরা যায় তাবিজ নিতে, আমাদের মা বোনেরা যায় তাবিজ নিতে, তাদেরকে ঝাঁটা জুতো মারুন। আমি বলে যাচ্ছি, তোমার যদি শরীর অসুস্থ হয়, ইমাম সাহেবকে যদি না পাও, পাড়ার একজন পাঁচ ওয়াক্তের বাবাজি মুসল্লি মুরব্বীর কাছে বলো যে আপনি যে দোয়াটা জানেন পড়ে ফুঁক দেন, আমি ইয়াসিন বলে যাচ্ছি, নেকি পাবেন, শেফা পাবেন। কিন্তু ওই হারামখোরের আওলাদদের কাছে গেলে আপনি জাহান্নামের রাস্তা অতিক্রম করবেন। যাদের ইমান নেই, যাদের আমল নেই। আপনারা জানেন ছেলের মুখে ভজনু দেয়, দেয় না দেয় না আমাদের দেশে? ওইভাবে নয়।
মিষ্টি জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে গ্রামের মধ্যে সবথেকে নেক এবং সলেহ এবং সবথেকে ইমানদার ব্যক্তির কাছে একটা খেজুর নিয়ে দাও। ইমাম সাহেব হচ্ছে আপনাদের ইমাম মাথা, তার কাছে একটা খেজুর নিয়ে যাবেন, ছেলের মুখেতে ইমাম সাহেব নিজের মুখে চিবিয়ে তার মুখে ভরে দেবে, একটু মুখেতে পানি দেবে। এটাই হচ্ছে নবীজির সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে মুসলমানি দিলে ঢোল বাজনা বাজিয়ে মুসলমানি দেয়, দেয় না দেয় না? অনেকজন খানা করে গরু কেটে মুসলমানিতে খানা খানা করব, তরকারিটা আরো ভালো হবে, ওই চামড়াটাও ফেলিয়ে দিবি, ওটা আবার রেখে কি করবি, ওটাও তরকারিতে চালিয়ে দিবি। নাউজবিল্লাহ। খাতনা শুনেলেন যারা আছেন প্রত্যেককে বলছি, ইসলাম খাতনা এমন জিনিস, মুসলমানি এমন জিনিস যে তোমরা যখন খাতনা করবে বাড়ির মেয়েরাও যেন বুঝতে না পারে। হঠাৎ রাতের বেলায় বললেন, আগে থেকে আপনি বলে রেখে দিলেন, চলে এসো ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠিয়ে বসো, মুসলমানি দিয়ে দাও, মেয়েরা টের উপর পাবে না, খালি আপনারা জানবেন। এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র, এটাই হচ্ছে তরিকা। গোটা গ্রামকে ঢোল বিছিয়ে, একদিন ক্ষীর খাইয়ে, গোটা গাঁটা ঘুরিয়ে, বক্স বাজিয়ে, হ্যাঁ ওটা কাটবি তা লোককে জানাতে হবে, বড় কষ্ট লাগে। ওটা কাটার সময় জানাস, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আমাদের সমাজের প্রতি যে হারাম কাজগুলোকে নিজেদের দিন মনে করে নিচ্ছি। পহেলা জানুয়ারি মুসলমানদের ছেলেরা মজা করে ফিস্টি করে, করে না করে না? এখানে তো অনেক মেয়েরাও অ্যাটেন্ড করে। চলো পিকনিক করতে যাব মাচানে, চলো পিকনিক করতে যাব ভেদিয়ায়, চলো পিকনিক করতে যাব বোলপুরে, চলো পিকনিক করতে যাব হাজারদুয়ারিতে। ইসলামে পিকনিক কোথায় পেলি? কেন মহরমের দিনটা ভালো লাগলো না? পহেলা মহরম, আরবি প্রথম তারিখ কত? পহেলা মহরম। যদি বলেন একটু খানা করে খাবো, মসজিদে দুয়ার মজলিস করে দেন, ইমাম সাহেবকে নিয়ে দিয়ে খানা করুন না, বিরিয়ানি রান্না করে খান, খানাটাও হালাল, ঠিক কি না? খানাটা হালাল না হালাল নয়, এবং নেকি পাবেন। যে টাকা উঠলো দুয়ার মজলিস করলেন, ইমামকে হাজার খানাক দিলেন, বাকিটা খানা করে দিলেন। কিন্তু না, খানা তো বানাচ্ছে বানাচ্ছেই, তার সঙ্গে আবার বোতল থাকে, থাকে না থাকে না বোতল। সে বোতল টেনে নিলে আবার অনেকজনের পাওয়ার আলাদা, বুঝতে পারছেন না? আপনারা বলুন, যারা মদ খায়, নেশা করে, তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, তুমি জানো তোমার মদ খাওয়াতে কতটা ক্ষতি? এক নম্বর তুমি ইমান হারা হবে, দ্বিতীয় নম্বর তোমার অর্থের ক্ষতি, তৃতীয় নম্বর তোমার শারীরিক ক্ষতি, চতুর্থ নম্বর তোমার সামাজিক ক্ষতি, পঞ্চম নম্বর তোমার সাংসারিক ক্ষতি।
আপনার আমবলতে যদি কোনো মানুষ মারা যায়, মসজিদে এলান হলো জুম্মা জোহরের নামাজের পরে জানাজা হবে, সব মুসল্লিরা পাঁচ ওয়াক্তের উজু করে মসজিদে জানাজা পড়ছে, ফরজ নামাজ আদায় করছে, আর কিছু হজরত থাকে উজু করে বসে আছে, জানাজা পড়বে হজরত না, তাদেরকে ঝাঁটা জুতো মারবে ফেরেশতারা। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়, গুনাহ আছে? কথা বলেন, গুনাহ নাই। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ নাই, কিন্তু কেউ যদি জেনে বুঝে ফরজ ছাড়ে গুনাহ আছে না নাই? যদি বলেন হুজুর আমি তো কিছুই জানি না, দোয়া দরুদ, আরে কমপক্ষে সেই দিনে ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আল্লাহ যদি তোকে কবুল করে নেয় তো এই মাথা ঠুকারই সওয়াব পাবি যতদিন না শিখছিস, নামাজের সওয়াব পাবি। আমি গলসি থানার কথা বলছি, নাম করব না। আমরা বাপ বেটা গেছি জানা যায়।